ইউরিক এসিডের সমস্যা নিয়ে অনেকেই ভোগেন, এটা নিয়ে অনেক ভুল ধারণা আমাদের মধ্যে আছে। সেই বিষয়ে আমি CalcuttaHeartClinic-এর একজন চিকিৎসক হিসেবে আপনাদের দু এক কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে যে ইউরিক এসিডের জন্য যে পেন, সেটা সাধারণভাবে একটা কি দুটো বড় জয়েন্টে হয়, এই যে আর্থারাইটিসটা, এবং এই পেনটা কিন্তু সিভিয়ার পেন হয়, যথেষ্ট পেন হয়, ফুলে যায়, লাল হয়ে যায়। দু নম্বর হচ্ছে ইউরিক এসিডের এই ব্যথা হলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। সেখানে প্রথম সাত দিন কি পাঁচ দিন অ্যাটলিস্ট ব্যথার ওষুধ আপনাকে দেবে। প্রথমেই কিন্তু আপনাকে ইউরিক এসিড কমানোর ওষুধ দেওয়া হয় না। দ্বিতীয়ত, অনেক সময় আমাদের খুব কমন প্রশ্ন থাকে যে কি খাবো আর কি খাবো না। সাধারণভাবে আমরা বলি যেটা, যেটা স্ট্যান্ডার্ড টিচিং এ রয়েছে, যে red meat, wine, sea fish, সামুদ্রিক মাছ বা মাছের ডিম, তার যে বড়া, এই জাতীয় খাবারগুলোই অ্যাভয়েড করা উচিত। আমরা অনেক সময় পেশেন্টের কাছ থেকে শুনি যে ডাল খাবো না, সবজি খাবো না, কোনো বিনস খাবো না, দানা খাবো না। এটা কিন্তু ঠিক না, এগুলো একটু ভুল ধারণা। ফলে এই ধারণা নিয়ে আমাদের চলা উচিত না। আর একটা কথা বলবো যে অনেক সময় আমরা ভুল করি যে ইউরিক এসিডের যদি সত্যি কারোর সমস্যা থাকে তাহলে ব্যথা কমানোর ওষুধ এবং ইউরিক এসিড কমানোর ওষুধ দুটোই আমরা একসঙ্গে শুরু করি। এটা শুরু করা উচিত নয়। প্রথমে ব্যথা কমানো হবে, তারপর দু সপ্তাহ গ্যাপ দিয়ে তারপর ইউরিক এসিড কমানোর ওষুধ শুরু করা দরকার। আর লাস্ট কথা বলবো যে অনেক সময় আমরা বলি যে ইউরিক এসিড লেভেল ডাক্তারবাবু আমার একটু বেশি, কোনো ব্যথা নেই, কিচ্ছু নেই, কোনো অন্য কোনো অসুখও নেই, তাহলে কি আমি ইউরিক এসিড কমানোর ওষুধ খাবো? কোনো প্রয়োজন নেই। ইউরিক এসিডের ওষুধ বা পার্টিকুলার যে চিকিৎসা সেটা কতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করলে তবেই খাওয়া উচিত। শুধু একটু ইউরিক এসিড বেড়েছে বলেই ওষুধ খাবো, এটা হচ্ছে ওয়েস্টেজ, এটা করবেন না। ফলে এই কয়েকটি কথা নিশ্চয়ই আপনারা মনে রাখবেন। ধন্যবাদ।